3 মাসের 13টা জায়গায় জিতেছি, 13টা জায়গায় জিতেছি, শুনে রাখো, 13টা জায়গায় জিতেছি। একটা জায়গার রেজাল্টের সিগনেচারটা বার করতে পেরেছি, বাকি জায়গায় বার করতে পারিনি, সব জোর করে লেলিয়েছে। 13টা সিট জিতেছি 3 মাসের দল। আজ তো 5 বছর হয়ে, তাই 21শে জানুয়ারি কলকাতায় গিয়ে আমার ছোট ভাইকে বুঝিয়ে রাজি করে ওর হাতে ঠান্ডা ধরিয়ে রাজনীতির দল খুলে দিলাম, চালা তুই এইদিকে, আমি তোর সাথে আছি। ভুল করেছি নাকি? হ্যাঁ, আওয়াজ দিয়ে বলুন, ভুল করেছি? রাজনীতি শুধু তোরা করবি আর আমরা চামচাগিরি করব, তোরা শুধু নেতা হবি আর আমরা দালাল হব, তোরা শুধু চেয়ারে বসবি আমরা পা চাটবো। ও মুনাফেক মুসলমান করতে পারে, ইমানদার মুসলমান করবে না। তাই দিয়েছি। দিবার পরে লড়াই শুরু হলো, 2021 শুরু হলো। 3 মাসের দল, 3 মাসের 13টা জায়গায় জিতেছি, 13টা জায়গায় জিতেছি, শুনে রাখো, 13টা জায়গায় জিতেছি। একটা জায়গার রেজাল্টের সিগনেচারটা বার করতে পেরেছি, বাকি জায়গায় বার করতে পারিনি, সব জোর করে লেলিয়েছে। 13টা সিট জিতেছি 3 মাসের দল। আজ তো 5 বছর হয়ে গেছে, জায়গা অনেক দূর। এটাকে ড্যামেজ কন্ট্রোল করার জন্য এখন অনেক চক্রান্ত চলবে, আরো অনেক কিছু দেখবেন আপনারা, এখন কিচ্ছু বলবো না, আগে দেখুন, অনেক কিছু দেখবেন, অনেক কিছু দেখবেন। মুনাফেক চিনতে হবে, মুনাফেক যদি চিনতে না পারেন ফেঁসে যাবেন, ফেঁসে যাবেন। তাহলে আমার কথা বুঝে আসলো? তাহলে কেন্দ্রাজ্য সরকারের সঙ্গে এসে বলল কি, ওয়াকাবলে যে আন্দোলন করবে সে আমার সব থেকে বড় দুশ্মন হবে। আপনারা কি আন্দোলন করবেন না? জোরে বলবেন তো, আল্লাহকে সাক্ষী রেখে আওয়াজ দিয়ে বলুন, হাত তুলে, আন্দোলন করবেন না করবেন না? আন্দোলন করবেন না করবেন না? কিন্তু আন্দোলন করলে তো রাজ্য সরকার দুশ্মন হবে বলছে, কি হবে? মনে রাখবেন, ও যে নিঃশ্বাস নিতে পারছে, বেঁচে আছে আমাদের দয়ায়। একবার শুধু বলুক না মোল্লাদের লাগবে না, বুদ্ধদেবের মতো চৌকি উল্টে যাবে। কথা বুঝছেন না বোঝেন না? শুধু বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, একটা কথা বলেছিল, ঘটি উল্টেছিল না উল্টে?